ডেকচি বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো চিনি দেব, বাড়িয়ে কমিয়ে নেব চিনি। এটাকে ফুটতে দিতে হবে। চিনির শিরা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। একদম পাতলা জলের মতো হবে না, আবার একদম গাঢ় হবে না। আমি আজকের বানাবো মালপোয়া, দেখব যে ঠিকঠাক হয়েছে কি না। পাক একটু গাঢ় হবে। জাস্ট আমি এটা অল্প করে দেখানোর জন্য বানাচ্ছি কীরকমভাবে বানাই। ওটা বেশি পাতলা হলে মালপোয়া ঠিকঠাক হবে না, আবার অতিরিক্ত গাঢ় হলে রসটাও ঢুকবে না। মালপোয়া বানানোর জন্য একটু গাঢ় পাক দরকার, আবার একদম পাতলা হবে। ব্যাস হয়ে গেছে। একটু একটু গাঢ় হবে, মানে একটু গাঢ় টাইপের হবে, ঠিক এইরকম টাইপের হবে, একটু গাঢ়, মানে একটু মোটা মোটা মতো লাগবে, যেমন গোলাপ জামুনের যেমন রসটা থাকে ঠিক সেই রকমভাবেই বানাতে হবে। এইরকমভাবে বানিয়েছি। এটাকে এবারে রেখে দেবো। এক কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, এতে একটুখানি জাস্ট অল্প লবণ দেব। তারপরে এতে দিয়ে দেবো তিন চার চামচের মতো দই। দই দিয়ে দিয়ে এইবারে আমি এইটাকে আমি এর মধ্যে জল দেব। জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটাকে গুলবো। আমি ব্যাটারটাকে গুলে তারপর দেখাচ্ছি কীরকমভাবে। এরকমভাবে আস্তে আস্তে জল আস্তে আস্তে বাড়াতে হবে পরিমাণটা। এরকম করে করে অল্প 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 করে করে বাড়িয়ে বাড়িয়ে দেখতে হবে। একটা থিকনেস নির্দিষ্ট পরিমাণ থাকবে, তার কম হলে হবে না, আবার তার বেশি হলেও হবে না। যাই হোক, আমি ব্যাটারটা তৈরি করে তারপর আমি দেখাচ্ছি। ব্যাটারটা ঠিক আমি একদিকে ঘোরাতে হবে, এই রকমভাবে জল দিয়ে দিয়ে এইভাবে তৈরি করেছি। লবণ আর টক দই দিয়ে দিয়েছিলাম, এবার অল্প অল্প করে করে জল দিয়ে দিই যতক্ষণ পর্যন্ত না এই রকম থিকনেস আসবে, খুব পাতলা নয় আবার খুব গাঢ় নয়, ঠিক এই রকমভাবে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ঠিক এই রকম পজিশানে টেক্সচারটা ঠিক এই রকম আসবে। এই রকম টেক্সচার আসলে বোঝা যাবে যে এটা ঠিক হয়েছে, একদম পাতলা নয় আবার একদম গাঢ় নয়। এবার আমি একটা একটা করে ভাজতে শুরু করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল দেখছি গরম হয়ে গেছে কিনা, জাস্ট একটুখানি ফেলে দেখব। হ্যাঁ, হয়ে মানে আর একটু হবে, ভেসেও উঠেছে।
এবারে আমি এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো। বোঝাই যাচ্ছে হয়ে গেছে। এর মধ্যেই আমি কিন্তু দেব মালপোয়ার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটাই আমি এতে দেবো। এবারে আস্তে আস্তে করে করে বেশি ছোটও করবো না, আবার বেশি বড়ও করবো না। একটু মৌরি দিলেও দেওয়া যেতে পারতো, কিন্তু আমি আর দিইনি। এটা এক পিঠ হয়ে যাবে, আরেক পিঠ তারপরে ঠিকঠাকভাবে না, এটা ব্যাটারটা ঠিক মতো না হলে তখন কিন্তু হবে না। ব্যাটারটার উপর কিন্তু ডিপেন্ড করে। আর এতে একটু দই দিলে তাহলে আর গুঁড়ো দুধ দেওয়ার দরকার নেই, আর যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে দই দেওয়ার আর দরকার নেই। এইরকমভাবে ভেজে নিতে হবে, একটু ব্রাউন ব্রাউন কালার আসবে, ঠিক সেই সময় আমি কিন্তু এটা তুলে নেব। এক পিঠ হয়েছে, আরেক পিঠ একটু হবে। এটা ডাইরেক্ট কিন্তু আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেবো। লাল করেও একটু ভাজা যেতে পারে, আবার যদি আপনারা যদি একটু সাদাটে রাখতে চান রাখতে পারেন, যেমন ইচ্ছা। আমি যেহেতু একটু লালচে পছন্দ করি তাই আমি একটু লাল করে ভাজবো এপিট ওপিট করে, তাহলে ওটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। একটু সময় লাগে, একটু লাল করে ভাজলে ভালো লাগে। তারপরে এটা চিনি রসের মধ্যে আমি ডুবিয়ে দেবো। মোটামুটি পনেরো কুড়ি মিনিট রাখতেই হবে, নাহলে তো হবে না। ব্যাস এবার হয়েছে। আমি এবারে এইটাকে চিনির রসের মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো। যে চিনির রসটা তৈরি করেছিলাম তার মধ্যে আমি এটা ডুবিয়ে দেবো। ওটা ডাইরেক্ট কিন্তু আমি ওইখানে দিয়ে, এই যে চিনির রসের মধ্যে ডাইরেক্ট আমি ডুবিয়ে দিলাম।
আমি এর মধ্যে একটু মৌরি অ্যাড করে নিলাম। মৌরি অ্যাড করে নিলে আরও একটু টেস্ট ভালো হয়, জাস্ট অ্যাড করে নিলাম। প্রথমে আমি তখন ভুলে গেছিলাম, অ্যাড করেই নিলেই হয়ে যেত। যাই হোক, ওটা হয়ে গেছে, আর দরকার নেই। এটাতে আমি একটু মৌরি অ্যাড করে নিলাম। আবার ফের সেম পদ্ধতিতে আমি আরও একটা চামচের সাহায্যে এরকম করে দিয়ে দেবো, আর একটু দেবো পরিমাণে। একেবারে দিতে পারলে ভালো, যেহেতু আমার হাতাটা এইরকম সাইজের, তাই আমি এবার প্রয়োজনে আঁচ বাড়ানো কমানো যেতে পারে। যেহেতু কড়া অনুযায়ী অতিরিক্ত মোটা কড়া হলে কিন্তু হাই ফ্লেমে তুলে দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু পাতলা কড়া হলে হাই ফ্লেমে কখনোই তোলা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেটা কড়ার উপর ডিপেন্ড করে কীরকম। আঁচটা একটু কমিয়ে দিয়েছি, একদম লোতে নয়, আবার হাইতেও বলা যাবে না, হাই লো বলা যাবে। এই যে এরকমভাবে আমি কিন্তু অপেক্ষা করব। জোরে আঁচ তুলে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি আঁচ কিন্তু কখনোই জোরে দেবো না, ঠিক এইভাবেই দেবো। এবারে এটাকে আমি আবার ফের তুলে নেব। তুলে নিয়ে আমি ওর মধ্যে সুন্দরভাবে ফুলেছে, অনেক সুন্দর হয়েছে। ঠিক গোল হচ্ছে না দোকানের মতো, যদিও আমি প্রফেশনাল নই তাই দোকানের মতো গোল হচ্ছে না, তবে আমি চেষ্টা করছি। ব্যাস, এবার এইটাকেও আমি খুব ক্রাঞ্চি হয়েছে, এটাকেও আমি রসের মধ্যে দিয়ে দিলাম। আবার ফের সেম পদ্ধতিতে আমি আবার ফের আরও একটা দেব। আমি এটা ডাইরেক্ট দিয়ে দেবো। ডাইরেক্ট দিয়ে দিলে তবে মানে পরিমাণটা ঠিক আসবে, একেবারে দিলে তাহলে কিন্তু পরিমাণটা ঠিক আসে, আর বারে বারে দিলে কিন্তু পরিমাণটা ঠিক বোঝা যায় না। তখন চামচ দিয়ে দিচ্ছিলাম বলে সাইজটা ঠিক আসছিল না। একটা মাপ থাকে, দোকানে দেখা যায় যে যারা প্রফেশনাল হয় ওদের কিন্তু একটা মাপ থাকে, সেই অনুযায়ী ওরা দেয়। এটা কিন্তু একটা মাপে হয়েছে। যতক্ষণ পর্যন্ত না এটা হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা অপেক্ষা করব। এটা একটা মাপে হয়েছে এবং এরকমভাবে দিয়েছিলাম বলে দোকানের মতোই হয়েছে, কিন্তু চামচের মাপটা যেহেতু ছোট তাই ঠিক মতো হচ্ছিল না।
এতে দই দিতে হবে এবং টক দই এবং লবণ না দিলে কিন্তু ঠিকঠাক আসবে না। এরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দোকানে সবসময় আমরা মালপোয়া অনেক দাম দিয়ে কিনে খাই, বাড়িতে কিন্তু একটু ট্রাই করলেই হয়ে যায়। বেশি তো লাগবে না, একটা দুটো করে প্রত্যেকেরই হয়ে যাবে। একটু সময় দরকার আর একটু ধৈর্য দরকার। তবে হ্যাঁ, হাজার কাজ থাকলে তখন আর এইগুলো হয়ে ওঠে না। এটা খুব সুন্দর ফুলেছেও। সময় নিয়ে একটু এরকম তৈরি করতে হবে। এক পিঠ হয়ে গেলে আবার আমি আরেক পিঠ উল্টে দেবো। এইটাও হয়ে গেছে। আঁচের ফ্লেমটা জোরে ছিল, এবারে আমি এটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আবার এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে আবার ওর মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে এরম করে করে আমি কিন্তু রসের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। আবার ফের আরও একটা ঠিক একইভাবে আবার ফের আমি কিন্তু এর মধ্যে আবার ফের দিয়ে দেবো। কোনো কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এরকম দিয়ে নর্মালি ও কিন্তু নিজে নিজেই হতে থাকবে।
এগুলো কিন্তু এইরকমভাবে এই রসের মধ্যে যেহেতু ডুবিয়ে দিয়েছি, ফুড কালার ইউজ করলে আর একটু ড্রাই মানে আর একটু কালার ডিপ হয়, কিন্তু দোকানে যেটা করে, কিন্তু আমি তো এমনি জাস্ট আমি ন্যাচারাল যেটা সেটাই করেছি।
এটাও হয়ে গেছে। এবার এটাও আমি কিন্তু তুলে নামিয়ে ওর মধ্যে রেখে দেবো। এবার বাকি আরেকটা রয়েছে, আরেকটা সেম পদ্ধতিতে আমি কিন্তু দিয়ে দেবো। এটা এরকম হতে থাকবে। এক পিঠ হয়ে গেলে আবার আরেক পিঠ উল্টিয়ে দেবো। প্রয়োজনে গ্যাসের উনুন বাড়াতে হবে, কমাতে হবে, এটা নিজেকে বুঝতে হবে।
এটাকেও আমি রসের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দেবো, কেন রসের মধ্যে না ডুবিয়ে দিলে হবে না, ওগুলো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এগুলো কিছুক্ষণ রেখে আমি ঢাকা দিয়ে দেবো।
তাও আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এখানে অপেক্ষা করব। এক পিঠ হয়ে গেলে ভালোভাবে তারপর আমি কিন্তু আর এক পিঠ উল্টেছি। দেখা যাচ্ছে এরকমভাবে।
এইভাবে আপনারা বানাবেন। তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে হোমমেড মালপোয়া, যেটাকে বলা হয় ঘরোয়া পদ্ধতিতে মালপোয়া। আপনারা যেভাবে দেখলেন একদম স্কিপ করবেন না, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখবেন। এইভাবে দেখলে অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং বাড়িতে যখন করবেন তখন বুঝতে পারবেন যে দোকানের সঙ্গে আপনাদের মালপোয়ার কিন্তু কোনো পার্থক্য নেই। কষ্ট করে দোকানেও যেতে হবে না, আর আপনাদের অত কষ্টও করতে হবে না। বাড়িতে বসেই কিন্তু আমরা এইরকমভাবে মালপোয়া তৈরি করতে পারি, সময় থাকলে অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।